সালাম আলাইকুম, ভালো আছেন না? এক মিনিট কথা বলবো আপনার সঙ্গে। বর্তমান দেশ নিয়ে, দেশ কেমন চলছে? বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
ভালো।
সামনে কোন দল ক্ষমতায় গেলে, কোন সরকার ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
এটি বলতে পারবো না, এটি বলতে পারবো না। সরকার কি করবি না করবি সেটি সরকার জানে।
তারপরেও আপনার দৃষ্টিতে দেশ
এখন বর্তমান দেশ ভালো, খুব ভালো।
ভালো না?
এখন কোনো দণ্ড ফেজাত নাই, মারামারি নাই, এখন ভালো। কিন্তু দল ক্ষমতাত গেলে কি হবে এটি সরকারই জানে, এটি আমার
কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত হবে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
বলতে পারবো না ভাই। দল বিষয়, দল পার্টি করিও নি, দল বিষয় বলতে পারবো না। ভালো লাগলে ভোট দিন, না লাগলে দিন।
তাহলে দেশ ভালো চলছে এখন?
এখন বর্তমান ভালো, আমার জন্মের থেকে এই এখন ভালো সব।
মানে আপনার জন্মের থেকে এখন দেশটা একটু ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, 48 বছর বয়সের মধ্যে এখন এই তত্ত্ববাদী সরকারের ভালো, আমার কাছে ভালো, অন্য মানুষের কাছে কি বলবো।
বর্তমানে আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে এখন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, একটু স্বাভাবিক একটা সাধারণ জ্ঞান আপনার কাছে, যে কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে বলে আপনি আশা করতে পারছেন সামনে?
আচ্ছা, আমি আসলে আমার বয়সটা একদম অল্প, এই অল্প বয়সে যতটুকু মনে করি আমি বিগত বছরের তুলনায় এই বছরে সিন্ডিকেটটা কম প্রতিটা জায়গাতে, ঠিক আছে? তো আমি আমার তরফ থেকে মানে নিজস্বভাবে চাই, মানে আমাদের যেহেতু আমরা যেহেতু মুসলিম, তো একটা মানে মুসলিম সিস্টেম চালু হোক, সেখান থেকে জামাতকে চাই।
জামাত ইসলামকে চাচ্ছেন?
জি জি।
আপনার এক মিনিট মন্তব্য দেশ নিয়ে, বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
জি, বর্তমান দেশ যেহেতু বর্তমান বাংলাদেশে একটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নাই, একটা ইয়ে বলে অন্তর্বর্তী সরকারের অধীনে চলতেছে দেশ তো এই সময় অনেক দেশে এলোমেলো তা কিছু গঠনমূলক কার্যক্রম যেটা দেশের নিয়মতান্ত্রিকভাবে পরিপূর্ণ চলতেছে না, যার কারণে সব কিছু বাজারঘাট বা অনেক কিছু অনিয়ন্ত্রণের মধ্যে এখনও চলতেছে।
অন্তর্বর্তী সরকারের চলছে।
তো আশা করি এটা কিছুদিনের মধ্যে কেটে যাবে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
এবং আসলে এটা প্রশ্নের উত্তরটা একটু খুব কঠিন হয়ে যায়, কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আমাদের দেশের জনগণ যে সরকার চাবে সেই সরকারেই সরকার গঠন হলেই দেশ ভালোভাবে পরিচালনা হবে, এটা আশা আমি আর করি, আশাবাদী।
আশাবাদী। তাহলে আপনি সামনে প্রত্যাশা করছেন কাকে দেখতে, সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
সরকার হিসেবে আমি চাচ্ছি যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের অভাব, বিগত সরকার যারা, তারা সরকারের যে একটা গণপ্রজাতন্ত্রী যে নির্বাচন, জনগণের যে একটা প্রত্যাশা, এই প্রত্যাশাটা পূরণে বাংলাদেশের মানুষ অনেকটা পিছিয়ে আছে। তারা সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারে না কাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রদান করবে। তবে এটা একটি মাত্র সম্ভব যদি সুষ্ঠু নির্বাচন করা হয়, তাহলে সেই দেশের তার মাধ্যমে সেটি সরকার গঠনে ভালো সুফল পাওয়া যাবে এবং দেশ পরিচালনায় এবং দেশের মানুষ শান্তি থাকতে পারবে।
তার মাধ্যমে একটু ভালো সুফল পাওয়া যাবে বলে মনে হচ্ছে।
এই ভারী গাড়ি ভাড়া এখন বর্তমানে একটু ভালো আছে, পুলিশের আর ধরিয়ে ওই ফাঁড়ি টাঁড়ি নিয়ে যাচ্ছে না, এখন ওরা নিরাপত্তা দিচ্ছে এবং কিছু ইনকামও হচ্ছে, চলতেছে আর কি।
আচ্ছা, আগে গাড়ি টাড়ি ধরতো পুলিশে না,
পুলিশেরা ধরতো, পুলিশেরা ধরলে যা ফাঁড়ি নিয়ে যা ভাঙি চুরি ইয়ে করতো, আবার ইয়ে করতো, মেলা মানে মেলা ঝামেলা করতো, আবার টাকা দিলে আবার কিন্তু আবার দেখা যাচ্ছে 15-20 দিন পর আবার চলে আসতো গাড়ি, জরিমানা করতো।
তারপরে জরিমানা করতো,
আর এখন ওই গাড়িও ধরতেছে না, জরিমানা লাগতেছে না, আবার ইয়ে হচ্ছে খুব সুন্দরভাবে। এতে পড়াশোনার সব লাইনে আছে, সব রাস্তা দুই ধারে সব বসে দাঁড়া আছে, আমরা সব যাচ্ছি আসতেছি, এতে কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা নাই। কিন্তু আগে যাওয়ার বুদ্ধি ছিল না
না, আগে যাওয়ার বুদ্ধি ছিল না, আগে খালি বলতো যে ওই ঘোর, না হলে সুস মারতো ওই ইয়ার মধ্যে, টায়ারের মধ্যে, কিন্তু এখন আর অসুখ নাই।
টায়ারে টায়ারে। তাহলে আপনার দৃষ্টিতে এখন দেশ ভালো চলছে আগের চেয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ আগের থেকে এখন একটু বর্তমান ভালো চলতেছে, ডক্টর ইউনূস এর খুব ভালো ইয়ে দিচ্ছে।
আচ্ছা, সামনে কোন সরকার ক্ষমতায় গেলে, কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে হয় আপনার, দুর্নীতিমুক্ত হবে?
তবে আমার মনে হয় বিশ্বাস হচ্ছে যে 17 বছর আমরা আওয়ামী লীগ সরকারের দেখলাম, প্রচুর দেখেছি, ভোট দূর দেয়নি, অনেক কিছু করেছে আর কি। তবে সামনে সামনে এখন এই তারেক জিয়াকে আরেকটু দেখার দরকার আছে সামনে আমারে, তারেক জিয়া হ্যাঁ এক দেখার দরকার আছে, যেহেতু ইতি হয়নি, প্রধানমন্ত্রী একদিনও হয়নি, তবে এক আমার দেখার একটু আশা আছে এবং স্বপ্ন আছে যে ইতি কেমন চালা, তারপরে আবার পরে।
আরেকবার তারেক জিয়াকে দেখা দরকার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই 5 আগস্টের পরে দেশ এখন কেমন চলছে আপনার দৃষ্টিতে?
মোটামুটি খারাপও না ভালো না, মধ্যম থেকে চলতেছে।
মাধ্যম থেকে চলছে। সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন দেশে?
যেই আছে সেই তো খারাপ, ভালো বলবো কার? এখন এর ভিতর যেটি ভালো লাগে সেটি
আপনার মন্তব্য কাকে? সামনে যদি নির্বাচন, ফেয়ার নির্বাচন তো হবে ইনশাল্লাহ, তাহলে কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন কাকে?
হবে তো অবশ্যই। ওই বিএনপি চাচ্ছি।
জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে চাচ্ছেন? বিএনপি কে চাচ্ছেন। ব্যবসা বাণিজ্য কম এই সেই সুবাদে।
সে সুবাদে ব্যবসা কম একবারেই 50%।
আচ্ছা, তাহলে দেশ আপনার দৃষ্টিতে কেমন চলছে এখন?
দেশ আমার দৃষ্টিতে এখনো ভালোই চলচালার রকম, খারাপ না।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সামনে সরকার হিসাবে বিএনপি, আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, বিএনপি দেখলাম, আর মনে হবে জামাত ইসলাম আসলে কেমন হয়। আমার ইচ্ছা যে জামাত ইসলাম আসুক এবার।
জামাত ইসলাম। তাহলে আপনার মতে দুর্নীতিমুক্ত দেশ গড়তে কোন সরকারকে আপনি বেছে নেবেন?
হ্যাঁ, দুর্নীতিমুক্ত করতে হলে আপনার ইসলাম ছাড়া আপনি দুর্নীতিমুক্ত করতে পারবেন না।
ইসলাম ছাড়া হবে না।
না, তাতে জামাত ইসলামকে চাই আমি।
জামাত ইসলামকে চাচ্ছেন। আচ্ছা।